স্বাগত ভাই, সোল্ড আউট।
ধন্যবাদ।
কত ভাই?
দাঁড়াই দাঁড়াই,
স্বাগত ভাই কত বিক্রি করলেন?
হ্যাঁ, দামটা করার দরকার নাই, দাম করার দরকার।
আচ্ছা, দাম বলার দরকার নাই, সোল্ড আউট।
চলো।
যাক আলহামদুলিল্লাহ। স্বাগত ভাই আসসালামু আলাইকুম,
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, একটা তো হাট বসাই দিছেন আপনি, গরু তো খামার করেন নাই, মনে হয় যেন হাট বসাই দিলেন।
হাট আরো ছিল, এখন শুধু মানে গরু নিয়ে গেছে আমার তো প্রায়, হ্যাঁ, বিভিন্ন খামারে দিয়ে দিচ্ছি প্রায় 20টার মতো
নিয়ে গেছে অলরেডি 20টার মতন সোল্ড আউট, ও খামারে দিয়ে দিছেন।
খামারে দিয়ে গেছি, বিভিন্ন খামারে দিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, এমনি তো বিক্রি হচ্ছেই।
আর এমনি তো বিক্রি হচ্ছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে চলে আসলাম কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার ১ নং কালীরবাজার ইউনিয়নের দনুয়াখোলা গ্রামে সাকত ভাইয়ের খামারে। এটা দেখে মনে হচ্ছে একটা খামার না, ছোটখাটো একটা হাট বলা চলে। এই মাথাটু ওই মাথা শুধু গরু আর গরুই দেখা যাচ্ছে। এই যে সাকত ভাই, আমার বড় ভাই, ভাই হচ্ছে 2025 কোরবানিকে কেন্দ্র করে বেশ সুন্দর সুন্দর কিছু সুটাম দেহের কালেকশন তৈরি করলো। ভাই আপনার এখানে যেটা দেখতেছি, বাজারের কথা কেন বললাম, সব ধরনের গরু আপনি রাখলেন,
হ্যাঁ, সবসময় সবসময় রাখি, ছোট এবং ছোট গরু এবং বড় গরু সব গরু আমার কাছে আছে। ছোট একবার ৮০,০০০ থেকে আরম্ভ করে ৬ লক্ষ টাকা পর্যন্ত,
সব গরুই রাখেন, মানে ৮০,০০০ থেকে শুরু করে ৬ লক্ষ টাকা।
৬ লক্ষ টাকা।
মানে কাস্টমার আপনার এখানে আসলে ফিরে যেতে দিবেন না।
না, সবসময় আমি তো আজকে ১৫ সাল থেকে এটা করতেছি।
আচ্ছা,
বিশেষ করে যারা আমার কাছে একবার নেয় তারা বারবার ঘুরে ঘুরে আমার কাছে আসতেছে।
ঘুরে ঘুরে আবার আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা এই পাশে একটা দেখতেছি, এটা কি সাইওয়াল নাকি ভাই?
এটা সাইওয়াল। হ্যাঁ, সাইওয়াল।
লাইভ ওয়েটে কেমন কি আছে?
এটা লাইব্রেরি আছে ৫৫০-র উপর আছে।
৫৫০-র উপরে আছে, ৭০-৮০।
হ্যাঁ, ৫৭০-৮০ মতো।
দুই দাঁতে আছে নাকি চার দাঁতে?
এটা ৪,০০০।
চার দাঁত।
৪,০০০।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা চাইলে হচ্ছে আপনার পরিবার বর্গ নিয়েও এই সাকত ভাইয়ের খামারে চলে আসতে পারেন। আপনার এখানে আসার লোকেশনটা একটু যদি বলতেন।
আমার এখানে আসার লোকেশন হচ্ছে দনিয়াখোলা, একটা কালীবাজার ইউনিয়ন, দনিয়াখোলা গ্রাম, হাই স্কুলের পাশে। যে কোনো একজন আমার দনিয়াখোলা আইসা আমার নাম বললে হবে, সাখাওয়াত ভাই ফার্মে যাবো।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই, এখন বলবেন নাকি এখানে এসে কথাবার্তা বললে আলোচনা?
আসলে এটা আলোচনা এরকম কি, এটা মানে দামাদামি হচ্ছে। আজকে একজন দেখে গেছে সামান্য, আমি ৩.৫ বলে দিচ্ছি, ওরা ৩-এর উপরে বলতেছে, মানে কাছাকাছি যাই রয়েছে আর কি, কাছাকাছি যাই রয়েছে।
আচ্ছা, মানে কাছাকাছি আগে আছে।
দুইটা পার্টির কথা বলতেছে, হ্যাঁ, দুইটা পার্টির কথা বলতেছে।
আপনার গরু তো দেখি কান্না করতেছে, ওই যে এখনই শুরু করে দিছে। দর্শক আসলে কোরবানির সময় আসলে বোবা জিনিস তো ওরা তো বলতে পারে না, বোঝা যায়। তা আমরা সামনের দিকে যাচ্ছি, যতটুকু চোখ যাচ্ছে শুধু গরু আর গরুয়ের দেখতে পাচ্ছি আমরা সাকত ভাইয়ের এখানে। তাহলে ৮০,০০০ থেকে শুরু করে আপনার এখানে ৬ লক্ষ টাকা দামের গরু আছে। আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি হচ্ছে তিনটা হচ্ছে একেবারে সাইওয়াল নেপালি মিলাইয়া রাখছেন, একেবারে অ্যাভারেজ ইয়ার মধ্যে। যদি তিনটা যদি ভাই একসাথে কেউ আপনার সাথে কথাবার্তা বলে তাহলে কেমন কি চিন্তা ভাবনা আছে, একটু যদি দামটা বলতেন।
হ্যাঁ, নিতে পারবেন, নিতে পারবেন, নিতে পারবেন। না, দাম বল, দাম না, দামটা হিসাবে হচ্ছে আমরা তো এভাবে 500 টাকা লাইভ ওয়েট বলে রাখছি, কিন্তু লাইভ ওয়েট যেভাবে নিতে পারে।
মানে লাইভ ওয়েটে কি বিক্রি করেন? লাইভ ওয়েটে কত টাকা করে?
লাইভ ওয়েট 400 কেজি পর্যন্ত আমরা 500 টাকা বলছি, কিন্তু 500 কেজি পর্যন্ত আমি 500 টাকাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 500 কেজির উপরে গেলে
500 কেজির উপরে যেগুলো এগুলো সামান্য একটু বেশি হয় আর কি।
সামান্য একটু বেশি হয়। আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা চাইলে আমি আবারও বলতেছি, আপনার পছন্দের কোরবানির গরুটা এই যে দনুয়াখোলার সাখাওয়াত ভাইয়ের খামার থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আমার এ পাশে দেখতেছি বেশ সুটাম দেহের হচ্ছে একটা সাইওয়াল কালেকশন সাখাওয়াত ভাই রাখলো, মানে এটাই মনে হচ্ছে যেন সাখাওয়াত ভাইয়ের খামারের সব থেকে বড় কালেকশন। সাখাওয়াত ভাই, এটা লাইভ ওয়েটে কেমন আছে ভাই?
এটা 600,
600 কেজি। 600 কেজি লাইভ ওয়েট এটা আমরা দেখতে পাচ্ছি। এটা জাতে কি ভাই?
এটা দেশাল।
দেশাল। আচ্ছা, এটা কি দাঁড় করাইলেন ভাই?
এটা এই যে আরেকটা আছে এখানে, এটা কালো মানিক।
কালো মানিক। অল্পের লাগে তো আপনারা ঘোড়া দিয়ে লাইছে
তো অনেকে অনেক রকম বলে, কেউ কালো মানিক বলে, আমার কাছে কোনো মানিক টানিক নাই, আমার কাছে সব আমার কাছে সমান।
সমান গরু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা তো বেশ দেখি মোটা তাজা বানাইছেন ভাই, আলহামদুলিল্লাহ।
এটা 700 কাছাকাছি আছে।
700 কেজি লাইভ ওয়েটে।
হ্যাঁ, 700 কেজি লাইভ ওয়েট।
আচ্ছা, এই 700 কেজি লাইভ ওয়েট যদি আপনার থেকে কেউ যদি লাইভ ওয়েটে নিতে চায়, সেটার আপনার কেজিটা কত করে ধরবেন?
না কেজি না, এটা লাইভ ওয়েট, এটা আলাদা সব কিছু দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা আলোচনা সাপেক্ষে দর্শক, আলোচনার সাপেক্ষে।
হ্যাঁ দিয়ে দেবো।
তা আমি একটা জিনিস যেটা দেখতেছি ভাই, আপনি সব ধরনের গরুটাই রাখছেন, যাক এই জিনিসটা খুবই ভালো। আর
না অনেকে অনেকে ফ্রিজিয়ান আছে, যদি কেউ ফ্রিজিয়ান চায় ফ্রিজিয়ান দিতে পারবে।
ফ্রিজিয়ানও রাখছেন এই পাশে, এটা ঠিক, কাস্টমার বেশ চিন্তা করেই আর কি খামারটা পরিচালনা করতেছেন। ভাই খাবার দাবারের বিষয়ে যদি একটু বলতেন,
খাবার দাবার তো আপনার সামনে, এই যে একজন ঘাস করে রয়েছে, ঘাস দিচ্ছি। আমি তো এটা তৈরি করছি ঘাস নিয়ে, ঘাসের উপর চলতেছে, ঘাস দিয়ে কোনো গরু হয় না।
মানে ঘাসের উপরে চলতেছে, ঘাস দিয়ে গরু হয় না, তাহলে কি দিয়ে গরু হয় ভাই?
না না, কখনো সাথে দানাদার লাগবেই, দানাদার লাগবে।
দানাদার লাগবে, এটা কি ভিটামিন?
কেউ যদি, হ্যাঁ, কেউ যদি বলে শুধু ভাত আপনার ঘাস দিয়ে গরু হয়, কখনো এটাই মানি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে আমাদের শরীরে যেমন ভিটামিনের প্রয়োজন, আপনি ঘাস দিয়ে হচ্ছে গরুর ভিটামিনের ঘাটতিটা পূরণ করতেছেন।
ঘাসের সাথে দানাদার লাগবে সব। হ্যাঁ, মানুষ যেরকম ভাত তার প্রধান খাদ্য, গরুর এরকম ঘাস প্রধান খাদ্য, ঘাস লাগবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে যে সাইজটা দেখতেছি ভাই, এই সাইজটা এভারেজ মানে একটা 150-এর মধ্যে একটা ধারণা আর কি, 150
হ্যাঁ, এটা 150-এর মধ্যে, এটা 320 কেজি, 310 কেজি এরকম এরকম।
এরকমের মধ্যে। আচ্ছা, আমরা ওইদিকে দেখতে পাচ্ছি আপনার একটা ছোট শেড আছে দর্শক, ওইটা তো আমরা যাব। আসলে আপনারা এই খামারটাতে আসলে আমি আবারও বলতেছি, ছোট বড় মাঝারি সব ধরনেরই কালেকশন পাবেন। সুবিশাল জায়গা নিয়ে আর কি সাখাওয়াত ভাই
এখানে আরেকটা খামার আছে, এটা তো আছে, এটা তো হ্যাঁ,
খামার পরিচালনা করতেছে। এই পাশে বেশ সুন্দর দুইটা দেশাল কালেকশন আছে, আর ওই পাশে একটা বেশ বড় একটা ফ্রিজিয়ান দেখতেছি। বিগত দিনও আসলে দেখতাম ফ্রিজিয়ান, কিন্তু এই বছর একটাই ভাই শখ করে লালন পালন করা। ওরে বাবা, এটা তো খুবই বিশাল বড় সাইজের।
এটা সোল্ড হয়ে গেছে।
সোল্ড হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত সোল্ড করছেন?
এটা বলা তো উচিত না, 450, 460।
460,
আমি দামে চাইছি 480 ওদের কাছে
মানে 480 ওনাদের কাছে দাম চাইছেন,
দাম চাইছি, ওরা 460 দিয়ে চলে গেছে।
460 দিয়ে চলে গেছে। একটু এদিকে ধাক্কা দেন তো ভাই। লাইভ ওয়েট কেমন কি আছে?
এটা 800 কেজির মতো।
800 কেজি। দর্শক 800 কেজি লাইভ ওয়েটে আছে, বেশ সুঠাম দেহের বেশ বড় একটা ফ্রিজিয়ান। সাখাওয়াত ভাই,
এটা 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 দেখেন না, আমার সমান সমান এটা।
আপনারা কিন্তু দেখা যায় না, আমি কিন্তু মোবাইলটা ধরছি হচ্ছে একবার মাঝামাঝি, কিন্তু আপনারা জাস্ট একটু
এটা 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 দুই দাঁত মাত্র, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁতে।
হ্যাঁ, দুই দাঁত মাত্র।
মাশাল্লাহ মাশাল্লাহ, কোরবানির জন্যই তো নিছে, 460 বিক্রি করছে।
হ্যাঁ, কোরবানির জন্য 460 বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। আপনার খামারটা আসলে পরিকল্পিতভাবেই করা মনে হচ্ছে, কারণ সব ধরনের গরু রাখা আছে, এই পাশে দেশি আছে, মানে কোন একটা কাস্টমার আসলে যাতে তার বাজেট ফ্রেন্ডলির মধ্যে গরু নিতে পারে, ওইটাই চেষ্টা করতেছে।
হ্যাঁ, ওইটা চেষ্টা করি, ওইটা চেষ্টা করি।
দর্শক আপনারা চাইলে এই খামারটাতে ভিজিট করতে পারেন।
এগুলো হচ্ছে সব ছোট গরু।
আর এই পাশে হচ্ছে একেবারে পিওর দেশি গরু নিয়ে কালেকশন সাজাইছে। এই যে এই পাশে হচ্ছে ক্রেতা দেখতেছে, বেশ সুন্দর কিছু দেশি কালেকশন সাখাওয়াত ভাই রেডি করলো। আপনারা চাইলে হচ্ছে এই খামারটাতে ভিজিট করতে পারেন। আমরা দেখবো একটু।
কোনটা নিতে চান আপনার আমাকে বলে দেন, বলতে পারেন।
আপনি একটা কর না দিন, আমি এটা আমি
এটা আমার বেশি কিন্তু। হ্যাঁ,
কিন্তু বেশি ঠান্ডা আর ওই ড্রিঙ্কিং
না তাহলে এটা এটা দেখেন, এই গরুটা দেখেন, মাংস মাংস। এটা এটা দেখতে পারেন,
এগুলো তো একবার পিওর দেশি।
একদম একদম পিওর, এটার মধ্যে কোনো ফাঁক নাই,
বেশি বেশি।
হ্যাঁ, একেবারে পিওর দেশি।
দেশি একদম।
দর্শক আপনারা চাইলে হচ্ছে এই খামার থেকে একেবারে পিওর ছোট সাইজের দেশি গরুও সংগ্রহ করতে পারবেন, কারণ এটা হচ্ছে একটা খামারের একটা ভালো দিক। ছোট বড় মাঝারি সব ধরনের কালেকশন নিয়ে হচ্ছে খামারটা পরিচালনা করে আর কি। এটা হচ্ছে একটা খামারের সব থেকে ভালো দিক আর কি।